আমেরিকার ওয়াশিংটন ডিসি পাশেই যে শহরটি অবস্থিত, ডিএমভি এলাকার সবচেয়ে বড় এবং প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি যে শহরটিতে আছে কলেজ পার্ক, সে শহরটির মেয়র একজন bangladeshi আমেরিকান। হ্যাঁ দর্শক, আপনারা বুঝতে পেরেছেন, আমরা বলছি ডক্টর ফজলুল কবিরের কথা। আজকে আমাদের অনুষ্ঠানের অতিথি doctor Fazlul Kabir. Let's welcome Doctor Fazlul Kabir.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন?
জি, খুব ভালো। Thank you for having me.
Thank you so much. Thank you আপনার এই ব্যস্ততার মধ্যে থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমাদের ওয়াশিংটন বাংলা চ্যানেলকে। আমরা চলে যাচ্ছি আমাদের প্রশ্নে। আমি বলেছি যে আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসির পাশেরই শহরটি কলেজ পার্ক, সেই শহরটির মেয়র হিসেবে আপনি দায়িত্ব পালন করছেন। এর আগেও আপনি এই শহরটির কাউন্সিলম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন প্রায় 12 বছর। এই যে আমেরিকার মূলধারার রাজনীতির সাথে এতদিন জড়িত আছেন, তার শুরুটা কেন এবং কিভাবে করেছিলেন?
খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। আমার আসলে কখনোই প্ল্যান ছিল না যে আমি কোনোদিন একদিন কাউন্সিল মেম্বার হব বা মেয়র হব আমেরিকার কোনো শহরে। তো সবার মতো বাংলাদেশের মতো আমি এখানে আসি। তো একটু গল্পটা বলি, আমার ব্যাকগ্রাউন্ডটা। বাংলাদেশে আমার তো জন্ম বাংলাদেশে এবং বড় হই সেখানে। আপনার বুয়েটে পড়াশোনা করলাম। সেখানে পাশ করার পরে কিছুদিন সেখানে আমি টিচিংও করেছি। তো তারপরে ইংল্যান্ডে আসি আমার গ্র্যাজুয়েট স্টাডি পিএইচডি করার জন্য। তারপর ওখান থেকে 92-তে কানাডায় যাই। কানাডা থেকে সেখানে আমাদের বাচ্চাদের জন্ম। আমার ২ ছেলে আছে। 98-এ আমি আমেরিকা আসি। আমেরিকা আসি একটা ভিসা নিয়ে, একটা ওয়ার্ক ভিসা নিয়ে, টেম্পোরারি ভিসা এটা। আপনার প্রতি বছর বছর রিনিউ করতে হতো। তারপরে এখানে যেভাবে সবাই ইমিগ্রেন্ট হয়, আমি সেভাবেই হই আরকি। ধরেন ওই যে গ্রিন কার্ড এপ্লাই করতে হয়, সেটা পেলাম। তারপরে সিটিজেনশিপ হলাম। ২০০৩ সনে আমি কলেজ পার্কে আসি। এখানে আমার ১ম বাড়ি কিনি এবং কলেজ পার্কে আমি মেয়র এখন আরকি। তো ১ম এ কাউকে চিনি না। একদম নতুন শহর বলতে পারেন। তো একটা কারণে এখানে আসি আমি। এখানে আমাদের যে বাসাটা আমরা নিয়েছিলাম সেটার পাশে একটা স্কুল ছিল, ভালো স্কুল। তো ২০০৬ সনে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে। এটা খুবই সামান্য ঘটনা, তেমন বড় কিছু না। তো আমি একটা ফ্লায়ার পাই আমাদের মেইল বক্সে এবং সেখানে লেখা ছিল যে একটা মিটিং হবে এখানে, local civic association, community association আছে, ওখানে একটা মিটিং হবে। তো মিটিংটার কারণটা কি? মিটিং এ ওরা ডিসকাস করবে এখানে আপনার যে স্কুলের জন্য যে প্যারেন্টরা আসে তাদের অনেক ট্রাফিক তারা ক্রিয়েট করতে, অনেক ট্রাফিক হচ্ছে, গাড়ির ট্রাফিক, কারণ স্কুলটা বেশ ভিতরে, নেইবারহুডের ভিতরে। তো আমি তো প্যারেন্ট এবং আমি এট the same time আমি এখানকার লোকাল রেসিডেন্ট। তো আমি চিন্তা করলাম যে আমার মিটিং এ যাওয়া দরকার। তো মিটিংটা অ্যাটেন্ড করলাম। তো ইন্টারেস্টিং মিটিং, আপনার খুব অনেক লোক মিটিং এ থাকে না, আপনার প্রায় ১০-১৫ জন মতো মানুষ হয় প্রতি মিটিং এ। তো মিটিং এ ওরা ডিসকাস করলো, ওরা বললো যে এখানে অনেক সমস্যা হচ্ছে, এটা সমাধান করতে হবে, এই এই। তো আমার খুব একটা ইন্টারেস্টিং একটা টপিক মনে হলো এটা, যে এখানে মানুষের সাথে, আমার নেইবারদের সাথে একটা এনগেজ হওয়ার একটা সুযোগ হয়। কারণ আমি তো নতুন সেখানে এবং কোনো খুব বেশি মানুষকে চিনি না, এবং আমি বাঙালি এবং আমি ইমিগ্রেন্ট, আমি মুসলিম। তো আমার পার্সোনাল কালার এজ ওয়েল। তো ওইভাবে আস্তে আস্তে আমি খুব একটা ইন্টারেস্ট পেলাম, সবার সাথে যোগাযোগ করার একটা সুযোগ হলো এবং টুকটাক আরো অনেক প্রজেক্ট করলাম। তো ফাস্ট ফরওয়ার্ড 2009 এ আমি সিটি কাউন্সিল ইলেকশনে দাঁড়ালাম এবং এখানকার ইলেকশন গুলো খুব ইন্টারেস্টিং। বাংলাদেশের মতো এখানকার ইলেকশন গুলো হয় না, আপনি হয়তো জানেন যে এখানে মানে আপনার মিছিল মিটিং বা মঞ্চে কাঁপিয়ে বক্তৃতা ওরকম হয় না।
জি। মানে <chuckles> জি।
তো এখানে ঘরে ঘরে গিয়ে নক করে লোকজনের ভোট নিতে হয়। তো খুব ইন্টারেস্টিং, মানুষের সাথে পরিচয় হয় এই সুযোগে। তো ভোট ইলেকশন করলাম। ইলেকশনের উদ্দেশ্য ছিল যে আমি সিটি কাউন্সিল গেলে আরো আমার নেইবারহুড, বিশেষ করে আমার ডিস্ট্রিক্টে, যেটা কলেজ পার্কে ৪টা ডিস্ট্রিক্ট আছে, আমি ছিলাম আমার ডিস্ট্রিক্ট 1 এ। অনেক মানুষের সাথে যোগাযোগ করার সুযোগ হবে এই কারণেই আর কি মেইনলি, এবং তাদের কাছে আসা যাবে। তো ইলেকশন করলাম, এত ইন্টারেস্টিং, ইলেকশনে হেরে গেলাম আমি ফার্স্ট টাইম 2009 এ। ভালোভাবে হারলাম, মানে ভালো ব্যবধানে। তো কিন্তু আমি হারে ছেড়ে যাওয়ার পরে আমি থ্যাঙ্কফুলি আমি থেমে থাকিনি আর কি, থেমে যাইনি।
জি, সেটাই।
তো আমি, কারণ আমি ওই মজাটা পেয়ে গেছিলাম আর কি, যে লোকজনের সাথে যোগাযোগ করা, নেটওয়ার্ক বাড়ানো।
হ্যাঁ, হ্যাঁ। জি।
তো আমি I continued working on it. <clears throat> তো 2011 আমাদের এখানে 2 বছর পর পর ইলেকশন হয়। তো পরের ইলেকশন হলো 2011, তখন আমি আবার দাঁড়ালাম। তো আলহামদুলিল্লাহ সেই বছর আমি জিতলাম। জিতলাম কিভাবে? আমি দাঁড়িয়েছিলাম ইনকামবেন্টের এগেইনস্ট, মানে যে কিনা অলরেডি সেখানে ছিল।
সেখানে ছিল।
সে হলো ইলেক্টেড। তাকে আমি হারালাম ২ ভোটের ব্যবধানে। মাত্র ২ টা ভোট। <chuckles> খুব ইন্টারেস্টিং। তো
খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল তাহলে। <chuckles>
ভালোই, হ্যাঁ। তারপরে ৩ বার রিকাউন্ট হলো। তা হারালাম। তারপর থেকে আলহামদুলিল্লাহ কোন অসুবিধা হয়নি। প্রতি বছর বেশি, বেশি ভোটের ব্যবধানে জিততাম।
আরো যোগাযোগ বেড়েছে সবার সাথে, কাজ করেছেন আপনি।
জি, জি। তারপরে ফাইনালে ২০২৩ হইতে গত বছর আমি সুযোগ আসলো মেয়রের পজিশনে দাঁড়ানো। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে জিতেছি। আমার এগেইনস্ট এ ৩ জন দাঁড়িয়ে ছিল। তো
জি, এবং আমি দেখেছি যে যিনি অ্যাক্টিং মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনিও দাঁড়িয়েছিলেন, কিন্তু আপনি উইন করেছেন। <chuckles>
হ্যাঁ, মানে আমার এগেইনস্ট এ ৩ জন ছিল, তাদের সবার ভোট আমার ভোটের, মানে আমার ভোট তাদের ভোট সবার ৩ জনের ভোটের চেয়ে বেশি ছিল। তো that was a good thing. That was ১ বছর হয়ে গেল আরকি। তো আমি এখন আরেক বছর।
জি, আবারও কংগ্রাচুলেশনস, তখন জানাতে পারিনি, আজকে জানিয়ে নিলাম। <chuckles> তো আমাদের পরবর্তী প্রশ্নে আমরা যাই।
জি, thank you.
তাহলে আমরা বুঝতে পারছি যে আসলেই যে একটা উদ্দেশ্য থেকে গিয়েছিলেন যে নেইবারহুডের একটা সমস্যাটা আপনি সমাধান করবেন, সেই থেকে আপনি জড়িয়ে গেলেন মেইনস্ট্রিম politics এ। ব্যাপারটা এরকম দাঁড়িয়ে।
হ্যাঁ, আমি আসলে politics বলতে চাই না। এটা আসলে বলি যে পাবলিক সার্ভিস বলি আরকি।
পাবলিক সার্ভিস, রাইট, আসলেই।
মানুষের
হ্যাঁ, আসলে কলেজ পার্কের নির্বাচনটা আপনি বলছেন নন পার্টিজান হয় কাইন্ড অফ। এই জায়গায় কোনো ডেমোক্রেট রিপাবলিকান এরকম টাইপের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, কোন জি, জি, হ্যাঁ।
জি, সেটাই। পেশাগতভাবেও আপনি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, বাংলাদেশে বুয়েট থেকে পড়াশোনা করেছেন, ইংল্যান্ডে গিয়ে পিএইচডি করেছেন এবং এখন আমেরিকার ফেডারেল গভর্নমেন্টে একজন ইনফরমেশন আর্কিটেক্ট হিসেবে কাজ করে যাচ্ছেন। ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডেও আপনি শিক্ষকতা করেছেন প্রায় ৮ বছর যাবত। এই যে আপনার পেশাগত অভিজ্ঞতাগুলো কিভাবে আপনাকে সাহায্য করছে একজন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে?
কিছুটা, কিছুটা তো ঠিকই বলেছেন। আমি বিভিন্ন জায়গায় কাজ করেছি। আমার প্রায় ৩০ বছরের আমার ক্যারিয়ার, বিভিন্ন কোম্পানিতে কাজ করেছি। এখন ফেডারেল গভর্নমেন্ট আছে, টিচিং করেছি। তো কিছু, কিছু জিনিস মেয়র হিসেবে যেগুলো করতে হয়, যেমন আমার স্টাফদের সাথে যোগাযোগ রাখতে হয়। সিটি ম্যানেজার, সিটি অ্যাটর্নি, আমাদের প্রায় ১২০ জন স্টাফ আছে। তারা এখানে কাজ করে সিটি ম্যানেজার আন্ডারে। তো ওদের সাথে আমাদের ডিরেক্টলি অর ইনডিরেক্টলি যোগাযোগ রাখতে হয়। আম যা আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো রিলেশনশিপ আছে। আমাদের স্টাফরাই মেক্সিমাম কাজ করে, সব কাজ করে। আর বাজেটিং এর ব্যাপার, আপনার প্রতি বছর আমাদের বাজেট করতে হয়। যে কিছুদিন আগে বাজেট পাস করলাম আমরা। আমাদের শহরটা কারণ মিড সাইজ শহর, সব খুব বড় না ছোট না, 35,000 পিপল।
তবে বিশেষ করে এই শহরটা তো খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে মেরিল্যান্ডের যে সবচেয়ে প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ Maryland এই শহরে আর কি অবস্থিত, তাই না? আপনাদের আমি দেখেছি যে আপনারা মনে হয় একটা তাদের সাথে কোলাবোরেশনে কিছু করার একটা প্ল্যান করছেন।
হ্যাঁ, আমাদের সাথে ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের লিডারশিপের খুব ভালো রিলেশনশিপ আছে। আমার পাইন, যে ডক্টর পাইন, উনি হলেন ইউনিভার্সিটি মেরিল্যান্ড প্রেসিডেন্ট। ওনার সাথে প্রায় যোগাযোগ হয়, মিটিং হয়। নেক্সট উইকে ইনফ্যাক্ট আমাদের একটা ভালো কনফারেন্স হবে, বড়সড় কনফারেন্স হবে। আমার ডক্টর পাইন্স এবং আমি দুইজনই সেটা welcome করবো সবাইকে। প্রায় 300 ইয়ে আসবে, মেয়র এবং কাউন্সিল মেম্বার আসবে এখানে। খুব আমাদের সাথে খুব ভালো রিলেশন, কারণ ওরাও অনেক কন্ট্রিবিউট করে ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, আপনারা অনেক প্রজেক্ট করতেছে এখানে। তো আমরা একসাথে অনেক কাজ করি। আমাদের সিটি হল যেটা বানিয়েছি, আপনি দেখেছেন কিনা, খুব সুন্দর, সেটা একটা জয়েন্ট প্রজেক্ট ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের সাথে আমাদের।
আচ্ছা, আচ্ছা, সিটি হলটাও মানে আপনারা জয়েন্টলি বানিয়েছেন।
হ্যাঁ, তো এটা 4টা ফ্লোর, দুটো ফ্লোর নিচে হলো আমাদের সিটি কাউন্সিল মিটিং হয় ওখানে এবং সিটি অফিস, আর উপর দুটো ফ্লোর হলো ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের অফিস।
বুঝতে পেরেছি। আমরা আমাদের পরবর্তী প্রশ্নে যাচ্ছি। 2009 সাল থেকে আপনি kabircares.org নামে একটি ব্লগ পরিচালনা করছেন, যা কিনা ব্লগ ট্রেন্ড শুরু হওয়ার প্রথম থেকেই বলা যায়। সে সময় থেকেই আপনি বুঝে গিয়েছিলেন আসলে ইনফরমেশনের আলটিমেট ডেস্টিনেশনটা আসলে ব্লগিং। এখন এই যে ব্লগিংটা এখন যদিও অনেক আগে থেকেই শুরু হয়েছে, কিন্তু এখন খুবই জনপ্রিয় এবং ব্লগিংটা চলে আসছে। তাছাড়াও কলেজ পার্ক সিটিতে ফার্মার্স মার্কেট আপনি শুরু করেছেন। তাছাড়া নানা কমিউনিটির জন্য আরো অনেক কাজ করে যাচ্ছেন। আপনার কাছ থেকেই শুনতে চাই যে কি কি কাজ করে যাচ্ছেন কমিউনিটির জন্য।
হ্যাঁ, ওটা একটা সুযোগ আর কি। ইভেন ইলেকশনে উইন করার আগেও আমি তো ব্লগ লেখা শুরু করি আমি, ডেইলি ব্লগ, আপনি 2009 সনে, রাইট, ওই দিন একটা করে লেখার চেষ্টা করি। তো এটা একদম ভেরি লোকাল, মানে আমাদের কলেজ পার্কে যা হচ্ছে সেই ব্যাপারে শুধু লিখি, অন্য কিছু লিখি না ওখানে। চেষ্টা করি কলেজ পার্কে রাখার জন্য। ইলেকশনে দাঁড়ানোর আগেও আমি কিছু কিছু কাজ করার সুযোগ হয়েছে কমিউনিটি মেম্বারদেরকে নিয়ে। ধরেন একটা খুব ইন্টারেস্টিং একটা প্রজেক্ট করেছিলাম তখন, শুরু করেছিলাম, এখনো চলতেছে সেটা। সেটা হলো একটা event, annual event, College Park Day event শুরু করেছিলাম। তো খুব ছোটখাটো ইভেন্ট ছিল সেটা যখন ২০০৯ সনে শুরু করছিলাম। এখন অনেক বড় হয়েছে। আপনার প্রায় একটা বাজেট হলো $55,000 or so.
ও, তাহলে তো বেশ বড় করেই আপনার ইয়ে করছেন।
হ্যাঁ, অনেক লোক আসে, হাজার, হাজার মানুষ আসে। তো আইডিয়াটা ছিল
কলেজ পার্ক ডেটাতে কি করা হয় এই দিনটাতে?
হ্যাঁ। সো আইডিয়াটা হলো মানে সব কলেজ পার্কের সব রেসিডেন্টকে একসাথে একটা জায়গায় নিয়ে আসা আরকি আপনার বিভিন্ন, কারণ আমাদের খুব ডাইভার্স কমিউনিটি অনেক। যদিও এখানে সাদারাই বেশি বলতে পারেন।
হ্যাঁ, কিন্তু আপনার শহরে তো আমাদের bangladeshi কিন্তু খুব বেশি নেই। আমি মানে যেটা ইয়ে করলাম যে খুব বেশি bangladeshi.
না, <chuckles> মনে হয় আমি যারা আছে সবাইকে
তো আপনি সেখান থেকে নির্বাচিত হয়েছেন। এটাও একটা বড় ব্যাপার কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, সবাইকে আমি চিনি না।
<chuckles>
আমি খুবই কম বলতে ১% হবে কিনা বলা যায়।
জি, সেটাই।
খুবই কম, হ্যাঁ। বাংলাদেশে। তো আমি সবাইকে নিয়ে ধরেন বিভিন্ন ব্যাকগ্রাউন্ড এর মানুষ আরকি এখানে ধরেন বিভিন্ন ন্যাশনালিটি, বিভিন্ন ফেইথ ব্যাকগ্রাউন্ড বলতে পারেন, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ব্যাকগ্রাউন্ড। সবাইকে নিয়ে একসাথে এক জায়গায় করা, এটাই হলো একটা মেইন উদ্দেশ্য ছিল। এবং এখনো এটা এক্সপ্যান্ড করছে। তো সেটা একটা প্রজেক্ট। তারপরে আরো কিছু কাজ করলাম। ধরেন কয়েকটা অনেকগুলো পার্ক তৈরি হলো। বেশ কয়েকটা পার্ক।
পাবলিক সেফটির জন্য আপনি বেশ মানে কাজ করে যাচ্ছেন। আমি দেখেছি যে
হ্যাঁ, পাবলিক সেফটি এখানকার একটা বিরাট ইম্পোর্টেন্ট জিনিস, সবাই one of the top priorities.
G.
আমি একটা মিটিং শুরু করেছিলাম, এখনো চলছে সেটা মান্থলি। পুলিশদেরকে নিয়ে, কমিউনিটি মেম্বারদেরকে নিয়ে একসাথে প্রতি মাসে কি, কি হচ্ছে।
আচ্ছা। কলেজ পার্কের কি নিজস্ব পুলিশ ফোর্স আছে? অথবা মানে
কলেজ পার্ক ইন্টারেস্টিং। নিজস্ব ডিপার্টমেন্ট নাই। তবে আমাদের ইউনিভার্সিটি মেরিল্যান্ডের নিজস্ব পুলিশ ডিপার্টমেন্ট।
নিজস্ব আছে, সেটাই আপনাদেরকে হয়তোবা। হ্যাঁ।
হ্যাঁ, ওদের হেল্প করে ইউনিভার্সিটি ক্যাম্পাস এরিয়াতে এবং রেসিডেন্সিয়াল এরিয়াতে করে। Prince George's County Police Department ওরা হেল্প করে।
বুঝতে পেরেছি। এবারে চলে আসছি আমাদের অনুষ্ঠানটা, আমরা নাম হচ্ছে Road to the White House. তার মানে আমরা এরকম একটা আশা করছি যে ভবিষ্যতে এই যে আপনি যেমন মেয়র হয়েছেন, দেখা যাবে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ হয়তোবা একসময় প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হবে এবং হতেও পারে ভবিষ্যতে যে কোনো দিন। তো আমরা চাই যে কিভাবে বাংলাদেশিদেরকে মোর মেইন ধারা, মানে মূল ধারার politics এর সাথে জড়িত করা যায় অথবা পাবলিক সার্ভিসের সাথে জড়িত করা যায়, যাতে আমরা বাংলাদেশিরাও একসময় লিডিং এ চলে আসতে পারি। কারণ এখন যারা আছেন তারাও তো নিশ্চয়ই তাদের পূর্বপুরুষরা কখনো এসেছিলেন এবং তারা আজকে চলে এসেছে এখানে। আমাদের সেজন্য কিভাবে আমরা এগোতে পারি এই ব্যাপারে আপনার মনে হয়?
হ্যাঁ, এখানে একটা জিনিস খুব বলতে পারেন খুব ইজি আরকি সবার জন্যে। আপনি ইমিগ্রেন্ট হন বা নন ইমিগ্রেন্ট হন বা এখানে জন্ম হোক বা বাংলাদেশে জন্ম হোক। তো আপনি যদি কাজ করেন, ছোট কাজ হোক, বড় কাজ হোক, কমিউনিটিতে কাজ করেন, মানে এটা সবাই অ্যাপ্রিশিয়েট করে। যেটা কিনা আমার নিজস্ব এক্সপেরিয়েন্স থেকে আমি বলতে পারি। আপনার অনেক অপরচুনিটি এইসব কাজের ব্যাপারে। আপনি যদি, আমি বলতেছি না যে সবাইকে কাউন্সিল মেম্বার হতে বা মেয়র হতে বা আরো উপরে উঠতে। কিন্তু সবাই যদি আমরা ট্রাই করি আমাদের
বিভিন্ন বোর্ড আছে, বোর্ডেও সার্ভ করা যায়।
রাইট, রাইট।
তারপরে আপনি যদি কমিউনিটিতে ইয়ে করতে চান সেইভাবে এগোনো যায়।
আগানো যায়। ধরেন আম আ প্রত্যেক সিটিতে বিভিন্ন ধরনের, আপনি যেটা বললেন, কমিটি অ্যান্ড বোর্ডস আছে। বিভিন্ন ধরেন এনভায়রনমেন্ট এর উপরে, ধরেন অ্যানিমাল ওয়েলফেয়ার এর উপরে, ধরেন সিনিয়র কেয়ার এর উপরে। আম এবং আম এবং আপনি ধরেন যে যারা প্যারেন্ট, যারা স্কুলে বাচ্চা আছে তাদেরও আপনার পিটিওতে, পিটিও, প্যারেন্ট টিচার্স আছে।
প্যারেন্ট জি, সেটা বেশ ভালো ইফেক্টিভ হয়।
হ্যাঁ। তারপর আমি কমিউনিটি অ্যাসোসিয়েশন এর কথা বললাম, আমি নিজেই এর মধ্যে ঢুকেছিলাম। বা যারা হোমওনার অ্যাসোসিয়েশন ধরেন বাড়িতে থাকে, ওখানে ওই ধরনের অ্যাসোসিয়েশন আছে।
হোমওনার অ্যাসোসিয়েশন গুলো একটা উল্লেখযোগ্য ব্যাপার।
রাইট। তো এগুলো সব এন্ট্রি পয়েন্ট আরকি। তো আস্তে, আস্তে ঢুকতে হয়। তো আমি যখন ১ম এ যখন কাজ শুরু করি ২০০৬ সনে নেইবারহুড অ্যাসোসিয়েশন, তখন ছোটখাটো কাজ করতাম এরকম। মানে এখনো এখনো আমি পার্টিসিপেট করি। আপনার ধরেন কমিউনিটি ক্লিন আপ, ধরেন সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে সব কমিউনিটি মেম্বারদেরকে নিয়ে তারপর আমরা ভাগ হয়ে গেলাম রাস্তায়, রাস্তায় গিয়ে ক্লিন করলাম।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারপরে ধরেন যখন এখানে তো অনেক ইয়ে পড়ে, স্নো পড়ে। স্নোর সময় স্নো শাভেলিং আপনার নেইবারদের,
টিম আপ করে লাইক যারা বৃদ্ধ যারা আছেন তাদেরকে করে দেওয়া হলো।
বুড়ো মানুষ বা হ্যাঁ,
রাইট।
তাদেরকে সাহায্য করা। তারপর ক্লোদিং ড্রাইভ, যেমন উইন্টার ক্লোদিং ড্রাইভ আমি করতাম। তো এগুলো এখন আলহামদুলিল্লাহ এগুলো সিটি নিয়ে নিছে এইসব কাজগুলা অনেক সিটি।
আচ্ছা, আচ্ছা। না সেটাই। এখন মানে তাহলে মোর ইউনিফর্মড ওয়ে তে করা হয়। সিটি থেকেই আপনারা করছেন জিনিসগুলো।
জি। তো এইসব সুযোগ আছে বাংলাদেশীদের। আপনার আমাদের দেশের ছেলেরা খুব ভালো করতেছে, ছেলেমেয়েরা যারা আসে।
হুম।
আমার অনেক ফ্রেন্ড তারা অনেক ভালো, ভালো কাজ কাজ করছে প্রফেশনাল লাইফ এ। কিন্তু পাবলিক সার্ভিস এ জিনিসটা আমরা এখনো পিছিয়ে আছি। কিন্তু আপনি যেটা বললেন।
হ্যাঁ, সেটাই আরকি। এইজন্যই আমি প্রশ্ন করেছি যে আমাদের মনে হয় আরো আসতে হবে এই ব্যাপারগুলোতে। যেমন মানে মেরিল্যান্ডেই দেখা যায় যে নেপালের একজন স্টেট ডেলিগেট আছেন অথবা এরকম আছেন। কিন্তু আমরা বাংলাদেশীরা মোর রিপ্রেজেন্টেড করছি এখানে। কিন্তু আমাদের এখনো কোনো স্টেট ডেলিগেটও মেরিল্যান্ডে হয়নি। অথবা মানে আমি জাস্ট বলছি আরকি, জাস্ট অ্যাজ এ এক্সাম্পল।
জি।
আমাদের মোর যদি আমরা এগিয়ে আসি তাহলে এই জিনিসগুলো আরো বেশি হবে এবং আমরা আরো মূলধারায় ধরে রাখা মানেই আমাদের কমিউনিটিকে আরো এগিয়ে নিয়ে যাওয়া।
হ্যাঁ।
সেজন্য
জি, জি। এবং এটা সম্ভব।
জি, জি, এটা সম্ভব। আপনাকে দেখেই সেটা বোঝা যায়।
<chuckles>
সেটাই। কলেজ পার্ক সিটিকে নিয়ে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের বলতে পারি আমাদের শেষ প্রশ্নই। কলেজ পার্ক সিটিকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এবং আরেকটা কথা হচ্ছে যে কিভাবে আপনার মতো সফল একজন bangladeshi আমেরিকান হওয়া যাবে সে বিষয়ে আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন।
তো কিছু, কিছু প্ল্যান আছে এবং কিছু, কিছু plan already in the works. আপনার ধরেন আমি এখানে আমাদের একটা বিরাট পার্ক হচ্ছে ডুয়াল ফিল্ড নামে সিটির মধ্যে। আপনার এটা প্রজেক্টটা শুরু করেছিলাম আমি অনেকদিন আগে, যখন আমি ডিস্ট্রিক্ট কাউন্সিলর ছিলাম। তো এটা শেষ হবে খুব রিসেন্টলি, কাজ শুরু হবে খুব রিসেন্টলি। আপনার প্রায় $5.5 million project. এটা একটা প্রজেক্ট আমি বেশ চাচ্ছি যে শুরু হোক। তারপরে আরেকটা প্রজেক্ট আপনার কমিউনিটি সেন্টার একটা তৈরি করার চেষ্টা করছি। আমার ডিস্ট্রিক্টে আগে ছিল। এটা $22 million project. তারপরে আরো ধরেন এখানে যে ট্রান্সপোর্টেশন একটা সমস্যা, এখানে আপনার রাস্তাগুলো, বিশেষ করে মেইন রোড যেটা রাউট 1, যেটা ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ড ক্যাম্পাসের ভিতর দিয়ে যায়, এটা আমরা রিসেন্টলি শেষ করলাম, অর্ধেকটা শেষ করলাম আরকি, মানে স্টেট হাইওয়ের সাথে কাজ করে। খুব সুন্দর অনেক ইমপ্রুভমেন্ট হলো।
বড় বড় ইয়ে হয়েছে।
তা অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা এখনো হয় নাই, ওটার উপরে এখন কাজ করছি। এখানে একটা ট্রেন লাইন যাচ্ছে আমাদের, light train line, purple line বলছে আপনার।
ও, তাই পার্পল লাইনটা এড হচ্ছে কলেজ পার্কে। তাহলে তো এটা অনেক খুব গুরুত্বপূর্ণ একটা বেশ যোগাযোগের ট্রানজিটের ক্ষেত্রে ভালো একটা সুবিধা হবে।
কলেজ পার্কে যে প্রজেক্ট এটা। হ্যাঁ, আপনার ৫ টা স্টেশন থাকবে। পার্পল লাইনের মোট ২২ টা স্টেশন, কলেজ পার্কে ৫ টা স্টেশন থাকবে।
কলেজ পার্কেই ৫ টা থাকবে। ও, তাহলে তো বেশ উন্নত
৫ টা থাকবে। ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে থাকবে, ইউনিভার্সিটির বাইরেও থাকবে। তো এটা আমরা খুব আশা করছি যে খুব তাড়াতাড়ি শেষ হোক। তারপরে আরো আপনার সার্ভিস ওরিয়েন্টেড অনেক প্রজেক্ট করছি, ধরেন সিনিয়রদের জন্য, তারপরে কমিউনিটির আদার মেম্বারদের জন্য, আদার ধরেন হিসপ্যানিক কমিউনিটির জন্য। তো এরকম ভাবে বেশ কিছু মজার মজার প্রজেক্ট এবং ভালো প্রজেক্ট চালিয়ে চালিয়ে যাচ্ছি। ভবিষ্যতে বাংলাদেশিদের জন্য যেটা আমার মেসেজ সেটা হলো ইনভলভ হওয়া। আমাদেরকে ইনভলভ হতে হবে। আমাদের দেশ থেকে আসি, এবং বাংলাদেশে যেরকম সবাই সবাইকে চিনে, অনেককে চিনে, আমাদের নেটওয়ার্ক ভালো এবং একটা ভালো লাগে, তাই না? সবার সাথে পরিচিত থাকা একসাথে।
জি, সেটাই। মানে এখানে এসে তো আসলে যখন এখানে আসা হয়, যদি থাকারই প্ল্যান থাকে, সে জায়গায় এটাই তো আমাদের হোম হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি এই জায়গায় আপনার যদি সেই দায়িত্বটা আপনি পালন করেন, তাহলে আপনি ভালো আরো করতে পারবেন সেটাই।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস জি।
এবং যেটা আমি বলছিলাম যে আপনার বিশেষ করে এইসব পজিশনে যখন থাকবেন আপনি, আমি বলছি না যে মেয়র হতে হবে বা সিটি কাউন্সিল মেম্বার হতে হবে।
হুম।
কিন্তু আপনি যখন ইনভলভ হবেন তখন আপনার নেটওয়ার্কটা বাড়বে। আপনার আরো বেশি নেইবারদের সাথে আপনার যোগাযোগ হবে। তখন একটা মনে হয় যে you are part of the community আরকি। আপনার নিজস্ব, কারণ বাংলাদেশে যা করি আমি নিজেও দেখে আসছি এবং আগে এরকমই ছিলাম যে ওই উইকেন্ডে আসলে কয়েকজন বাঙালি ফ্যামিলি নিয়ে একসাথে করা, ইয়ে করা। নিজেদের মধ্যেই থাকে।
জি, নিজেদের মধ্যেই হয়। কিন্তু এটাকে আসলে ছড়িয়ে দিতে হবে।
তো
ডাইভার্স ওরাও তো চায় যে ডাইভার্স একটা পরিবেশে ওরাও পছন্দ করে। ভাবে যে এতে আরো বেশি নিজেদের মধ্যে জানার জন্য খুব বেশি হবে। আরেকটা জিনিস যেটা, এটা জাস্ট কোয়েশ্চেন। বাংলাদেশিরা যদি আপনার সিটিতে মোর আসতে চায় অথবা এরকম কি ধরনের লাইক ট্যাক্স ব্রেক আছে অথবা এরকম টাইপের কিছু কোন সুযোগ সুবিধা কোন কিছু আছে কিনা?
অবশ্যই হ্যাঁ, আমাদের আমাদের বেশ সুবিধা আছে। বিশেষ করে যারা ধরেন কেউ যদি বিজনেস করতে চায়, আমাদের বেশ কিছু সুযোগ সুবিধা আছে। আপনার ট্যাক্স ব্রেক বা গ্র্যান্ট মানি এগুলো আছে। সিটি লেভেলে, স্টেট লেভেলে, কাউন্টি লেভেলে। আমাদের আসলে ফুল টাইম একজন স্টাফ আছে। উনি এটাতে হেল্প করতে পারে। কেউ যদি ধরেন বাড়ি কিনতে চায় ফার্স্ট টাইম, সে ব্যাপারে গ্র্যান্ট মানি আছে। হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
বেশ কয়েকটা গ্র্যান্ট মানি আছে। কেউ আম আ বেশ কয়েকটা প্রোগ্রাম আছে, অ্যাফোর্ডেবল হাউজিং প্রোগ্রাম আছে আমাদের। আপনার ফার্স্ট টাইম যারা বাড়ি কিনবে এবং আপনি কিনা লো ইনকাম বিশেষ করে যাদের, তাদের জন্য।
বুঝতে পেরেছি।
বেশ কয়েকটা প্রজেক্ট আছে। আমি অবশ্যই হেল্প করতে পারি।
অবশ্যই, অবশ্যই। দর্শক, আপনারা জানলেন যে আপনারা যদি যেকোনো জায়গা থেকে, আপনারা বিভিন্ন জায়গা থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, নিউ ইয়র্ক অথবা ওহাইও যেকোনো জায়গা থেকেই। আপনারা যদি কলেজ পার্কে মুভ করতে চান, আমাদের বড় সুবিধা হচ্ছে যে এই সিটির মেয়রই হচ্ছেন একজন bangladeshi আমেরিকান। সো উনি আমাদেরকে বিভিন্ন রকম প্রজেক্ট এবং এই ব্যাপারগুলো তো আমাদেরকে ডিরেক্ট করতে পারবেন। সো আপনাদেরকে জানিয়ে রাখলাম দর্শক। অনেক ধন্যবাদ আপনাকে আজকে আমাদেরকে এই আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে এত সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ ভবিষ্যতে আবারও আপনার সাথে দেখা হবে। আপনার কার্যক্রম নিয়ে হয়তো ভবিষ্যতে আবারও কথা বলতে পারবো, এরকম আশা রাখছি। ধন্যবাদ আপনাকে।
অবশ্যই।
অনেক শুভকামনা।
Thank you. Thank you.